শিক্ষিকাকে শ্লীলতাহানির অভিযোগ উঠল চার মদ্যপ যুবকের বিরুদ্ধে। পূর্ব বর্ধমান জেলার এবার কাটোয়ায় শ্লীলতাহানির অভিযোগ। জেলার কাটোয়া শহরের আতুহাটপাড়ায় এক শিক্ষিকার শ্লীলতাহানির অভিযোগ উঠল চার মদ্যপায়ী যুবকের বিরুদ্ধে। এই বিষয়ে মঙ্গলবার কাটোয়া থানার অভিযোগ দায়ের করেন ওই শিক্ষিকা চারজন যুবকের বিরুদ্ধে। নির্যাতিতা শিক্ষিকা বলেন, আমাকে শ্লীলতাহানি করে মদ্যপ অবস্থায় চারজন যুবক কাটোয়া আতুহাটপাড়ায় রাস্তায় সোমবার রাত্রি 10টা থেকে 10:30 নাগাদ তারা আমার জামা টানাটানি শুরু করে এবং অশ্লীল ভাষা বলতে থাকে। এমতো অবস্থায় সময় কলকাতার প্রতিনিধির ছবি তুলতে গেলে তিনিও আক্রান্ত হয় মদ্যপ যুবকদের হাতে। উল্লেখ্য, সময় কলকাতার প্রতিনিধি আসছিলেন, তার গাড়িতে পিছনের সিটে বসেছিলেন শিক্ষিকা। তিনি আসছিলেন তার নিকট আত্মীয়র নিখোঁজ হওয়ার ঘটনার পরিপ্রেক্ষিতে সময় কলকাতার প্রতিনিধির গাড়িতে। পিছন দিক থেকে মোটরসাইকেল আরোহীরা বারবার হর্ন দিতে থাকে, কিন্তু রাস্তা ছোট হওয়ার কারণে এবং টোটো রিক্সার জন্য সাইড দিতে না পারায় চারজন মদ্যপায়ী যুবক হর্ন দিতে দিতে থাকে বারবার। শেষ পর্যন্ত সাইড না পাওয়ার তারা চড়াও হয় সংবাদ
আমি পেশায় স্কুল শিক্ষিকা। আমার পরিবারের এক জন নিখোঁজ হয়ে যাওয়ায় আমরা গাড়ি করে আসছিলাম। এই পরিস্থিতিতে কাটোয়া শহরে আতুহাটপাড়ায় চারজন মদ্যপ যুবক আমাদের ওপরে হামলা করে। আমাদের গাড়ি তারা আটকায় এবং আমার স্বামীকে অশ্রাব্য ভাষায় গালিগালাজ করে। তখন আমি যখন প্রতিবাদ করতে যাই এবং তাদেরকে বলি যে আপনারা ভদ্রভাবে কথা বলুন, এইভাবে কথা বলছেন কেন, তখন তারা আমাকে অশ্রাব্য ভাষায় গালিগালাজ করেন এবং গাড়ির কাচের ভেতর দিয়ে, গাড়ির কাচটা আমার হাজব্যান্ড নামিয়েছিলেন ওনার সঙ্গে কথা বলার জন্য, গাড়ির কাচের ভেতর দিয়ে হাত ঢুকিয়ে আমার শ্লীলতাহানি করারও চেষ্টা করে। আমাদের এই যখন একটা খুব জঘন্য ঘটনা ঘটছিল, সেই সময় সেখানে উপস্থিত ছিলেন সময় কলকাতার, সংবাদ কলকাতার প্রতিনিধি।
ওই গাড়িতে ছিলেন?
উনি গাড়িতেই ছিলেন, উনি গাড়িতেই ছিলেন, ওনার গাড়িতেই আমরা আসছিলাম। শ্রী সুজয় ভট্টাচার্য, তাকেও খুবই তিনি যেহেতু এই ঘটনার ছবি তুলতে যাচ্ছিলেন, তিনি একজন সংবাদ প্রতিনিধি, তো তাকেও চূড়ান্ত হেনস্থা করে তারা। খুব বিচ্ছিরি একটা পরিস্থিতির সৃষ্টি হয়। একটা কাটোয়া একটা সাব ডিভিশনাল টাউন, সেই সাব ডিভিশনাল টাউনের বুকে এইরকম একটা পরিস্থিতি, আমরা পুরোপুরি হতভম্ব এই পরিস্থিতিতে। কিছুদিন আগেই আরজি করে অভয়ার ঘটনা ঘটেছে, তাই নিয়ে আমরা সবাই সোচ্চার হয়েছি।
আরজি করে।
সবাই চাইছেন যে নারীদের তাদের উপযুক্ত সম্মান দেওয়া হোক, পুরুষ মানুষরাও নিশ্চয়ই সম্মান, উপযুক্ত সম্মান পাক, এটাও আমরা চাই, কারণ আমাদের প্রত্যেকের বাড়িতেই পুরুষ মানুষ রয়েছেন, বাবা, দাদা, স্বামী, ছেলে। পুরুষ মানুষরাও সম্মান পান, আমরা মহিলারাও সম্মান পাই, সমাজে সবাই সম্মানের সঙ্গে বাঁচুক। কিন্তু আজ এই কাটোয়া শহরের বুকে এই রকম একটা ঘটনা আমাদেরকে একদম নাড়িয়ে দিয়েছে। কোথায় আমাদের সিকিউরিটি, কোথায় নিরাপত্তা? কিছুটা দূরেই সিভিক পুলিশ নির্বিকারভাবে দাঁড়িয়েছিল, কোনো রকমভাবে এগিয়ে আসেনি। এইরকম একটা সিচুয়েশান যখন চলছে কোনোভাবেই এগিয়ে আসেনি। পরে তাকে যখন আমরা বলি যে আপনি একটু এলেন না, তিনি তখন বলেন যে ছেড়ে দিন না। আমরা তো হতবাক হয়ে যাই এই পরিস্থিতিতে। আমাদের কিচ্ছু ভীষণ ভীষণ ভীষণ।
তাকে নিরাপত্তা অভাব বোধ করছেন?
একটা সাব ডিভিশনাল টাউনের ওপর যদি 10টা 10:30 নাগাদ ঘটেছে এরকম ঘটনা, রাত্রি, এমন নয় যে মাঝরাত বা কিছু, 10টা 10:30, দোকান টোকান পাশে খোলা রয়েছে, লোকজন যাতায়াত করছে, তাতে যদি এইরকম ঘটনা একটা সাব ডিভিশনাল টাউনের বুকে ঘটে, তাহলে গ্রামে গঞ্জে বা অন্যান্য জায়গায় আমরা তো ভীষণ নিরাপত্তা বোধ করছি, ভীষণ ভীষণ নিরাপত্তাহীনতা ভুগছি, মানে নিরাপত্তার অভাব বোধ করছি আর কি।
রাত্রি? নিরাপত্তাহীনতা বোধ করছেন? আপনি কি স্কুলের শিক্ষিকা?
হ্যাঁ, আমি একজন স্কুল শিক্ষিকা পেশায়।
আপনি
চারজন লোক, যুবক, সে মদ্যপ অবস্থায় ছিল। কাটোয়া শহরে মামার দোকানের সামনে আতোয়াতপাড়ায় অশ্লীল ব্যবহার এবং তাদেরকে কলার ধরে টানা হচ্ছে মহিলাকে, উল্টো পাল্টা নোংরা ভাষা, সে ভাষার কোনো ঠিক নেই, একদম পুরো উত্তপ্ত হয়েছিল। এসে গাড়িতে উনারা ঝামেলা করছিলেন প্রচণ্ড কন্টিনিউ, ওদের এত বাজে ব্যবহার সে মানা যায় না।
অদূরে কি সিভিক কোনো পুলিশ বা কেউ ছিল?
হ্যাঁ, সিভিক পুলিশ ছিল, সামনে ওরা বসেছিলেন, কেউ একজন আসেওনি, হেল্পও করেনি। যখন আমরা পরে গিয়ে বললাম যে এই ঘটনা হচ্ছে, আপনার সামনে রয়েছেন, আসেন, ওনারা কোনো উত্তর দেয়নি, চুপটি করে ওনারা বসে আছেন। আমরা বললাম যে মেয়ে ছেলে রয়েছে, বাচ্চা রয়েছে, বয়স্ক লোক আছে এবং সাংবাদিকের গাড়ি, তারাও কোনো উত্তর দেয়নি, চুপটি করে বসে বসে তারা দেখছে, আর কোনো উত্তরও নেই। এই তো আমাদের শহর কাটোয়া।
কাটোয়া শহরে কোথায় হয়েছে এটা?
এটা আততপাড়া হয়েছে মামার দোকানের সামনে।
কখন? রাত্রি 10টা না 10:30?
10টা 10:30টার মধ্যে।
মহিলার কলার ধরে টেনেছিল?
হ্যাঁ, মদ্যপ অবস্থায় ছিল।
কজন ছিল?
চারজন ছিল।
আপনার বাড়ি?
আমার বাড়ি আততপাড়া।
নামটা বলবেন?
সমজিৎ মুখার্জি।